সেক্স বা যৌনতা। সেক্স বা যৌনতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সার্বজনীন একটা ব্যাপার। কিন্তু সবচেয়ে সার্বজনীন হলেও এ নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন সংস্কৃতি গড়ে উঠেছে এবং প্রত্যেকটা সংস্কৃতি আলাদা আলাদা, যা কারো কাছে স্বাভাবিক কিন্তু অন্য কারোর চোখে রীতিমতো আজব। সারা জীবন যৌন মিলন থেকে দূরে থাকা কিংবা বগলে আপেল নিয়ে ঘোরা, এরকম অসংখ্য বিচিত্র রীতিকে একসাথে করা খুবই কঠিন কাজ। সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। হাওয়াইয়ের আদিবাসীরা তাদের যৌনাঙ্গের আলাদা আলাদা নাম রাখে। ঐতিহ্যগতভাবেই যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের আদিবাসীরা তাদের গোপন অঙ্গের উপাসনা করে এবং আলাদা একটা আদরের নাম দিয়ে থাকে। কিন্তু সেখানেই তারা থেমে থাকেনি। আদিবাসীদের রাজা থেকে শুরু করে সাধারণ লোক পর্যন্ত অনেকেই থাকতো মেলে মাই, অর্থাৎ নিজস্ব একটা মন্ত্র যা রচিত বেশ কাব্যিক ভাষায়। এসব মন্ত্রে বেশ খোলামেলা কাব্যিক ভাষায় বিস্তারিত বর্ণনা দেওয়া হতো তাদের গোপন অঙ্গের। হাওয়াইয়ানদের যৌন আচরণের একজন বিশেষজ্ঞ ডক্টর মিল্টন ডায়মন্ড বিবিসির কাছে তিনি বর্ণনা করেন তাদের রানী লিলি ওকুলানি মন্ত্র। উত্তেজিত নামে এই মন্ত্রে রানী তার যৌনাঙ্গের ওঠানামার বর্ণনা দিয়েছেন। জাপানে এখন জন্মহার ক্রমাগত কমছে। জাপানিদের যৌনমিলনের পরিমাণ আগের চাইতে অনেক কমে গেছে। তার সঙ্গে সঙ্গে কমেছে কন্ডম ও জন্ম নিয়ন্ত্রণ বড়ির ব্যবহার, গর্ভপাতের সংখ্যা এবং যৌন রোগের প্রকোপ। এসব ব্যাখ্যা একটাই, তা হলো জাপানের লোকেরা আগের চাইতে কম সেক্স করছে, বলছেন দেশটির পরিবারের পরিকল্পনা সমিতির প্রধান কুনিও কিতামুরা। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়, জাপানের বহু দম্পতি যৌন সম্পর্কবিহীন বিবাহিত জীবন যাপন করছেন। এক তৃতীয়াংশ পুরুষ বলছেন তারা এত ক্লান্ত থাকেন যে এসব করতে ইচ্ছে করে না। এক চতুর্থাংশ জাপানি নারী বলেছেন সেক্স তাদের কাছে একটা সমস্যা বলে মনে হয়। আরেক গবেষণায় দেখা গেছে জাপানে 18 থেকে 34 বছর বয়স্কদের মধ্যে কুমার কুমারীর সংখ্যা গত এক দশকে অনেকটা বেড়ে গেছে, প্রায় 45% বললেই চলে। তারা কখনো যৌন মিলন করেননি। দক্ষিণ কোরিয়ার নারীরা বাচ্চা চান না। দক্ষিণ কোরিয়ার নারীদের গড়ে 1.5 সন্তান হয়, কিন্তু দেশটির জনসংখ্যা স্থিতিশীল রাখতে সংখ্যা 2-এর ওপর হওয়া দরকার। কিন্তু দেশটির বাড়ির উচ্চ মূল্য, দীর্ঘ কর্মঘণ্টার কারণে চাকরিজীবী নারীরা সন্তান নিতে চান না। বাচ্চা নেওয়ার জন্য সরকার তাদের উৎসাহিত করতে কোটি কোটি ডলার খরচ করছেন, কিন্তু তবুও সেখানে জন্মহার বাড়ছে না। রাশিয়ায় গর্ভসঞ্চার দিবস বলে একটা দিনই আছে। রাশিয়ার একটি অঞ্চলে ক্রমাগত কমতে থাকা জনসংখ্যা বাড়ানোর জন্য একটি অভিনব উপায় বার করেছে কর্তৃপক্ষ।
সেদিন দম্পতিরা বাড়িতে থাকবে শুধু সন্তান উৎপাদনের জন্য। সেই দিনটি থেকে 9 মাসের মাথায় যে দম্পতি সন্তান হবে তাদের উপহার দেওয়া হয়। এর মধ্যে থাকে video camera, fridge, washing machine ইত্যাদি নানা অনেক কিছু। ব্রাজিলের মেহিনাকু গ্রামে পুরুষরা নারীদের আকৃষ্ট করেন মাছ দিয়ে। মধ্য ব্রাজিলে মেহিনাকু গ্রামে নারীরা তাদের প্রণয়ী প্রার্থীদের মধ্যে একজনকে বেছে নেবে তাদের বিয়ের জন্য। একজন নারীর প্রেম প্রার্থী যদি একাধিক হয় তাহলে পুরুষদের সেই নারীকে উপহার দিতে হয় একটি মাছ। যার মাছ সবচেয়ে বড় তিনি জিতে নেবেন সেই নারীকে। অস্ট্রিয়ার গ্রামাঞ্চলে প্রেমপ্রার্থী পুরুষকে দেওয়া হয় বগলের গন্ধওয়ালা আপেল। গ্রামীণ অস্ট্রিয়াতে মেয়েদের একটি ঐতিহ্যবাহী নাচ আছে। সেখানে মেয়েরা নাচেন তাদের বগলের আপেলের টুকরো নিয়ে। সেই নারী হয়তো নাচের সময় সেখানে উপস্থিত কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হলেন, তখন তিনি সেই ঘামে ভেজা আপেলের টুকরোটি বাড়িয়ে দেবেন তার দিকে। যদি পুরুষের সেই নারীকে ভালো লাগে তাহলে তাকে সেই আপেল এক কামড় খেতে হবে। সেটার স্বাদ কেমন হবে সহজেই তা বোঝা যায়। নাচের সময় কোনো মহিলা যদি পুরুষকে ফেলে দিতে পারে তাহলে তাকে বিজয় বলে ঘোষণা করা হয়। নাচতে গিয়ে পা পিছলে পড়ে গেলে আপনার সুনাম বাড়বে না, কিন্তু অন্তত একটি দেশে এজন্য বরং আপনার পুরস্কার মিলে যেতে পারে। দেশটি হলো কলম্বিয়া। কলম্বিয়ার গুয়াজিরো উপজাতির এক ধরনের বিশেষ উৎসব নৃত্য আছে। সেখানে একজন নারী যদি নাচের সময় একজন পুরুষকে উল্টে ফেলে দিতে পারে তাহলে তাদের অবশ্যই যৌন মিলন হবে। ডেনিশরা বেশিরভাগ সন্তান নেন ছুটি কাটানোর সময়। ডেনিশরা ছুটির সময় অন্য দেশের লোকের চাইতে 46% বেশি পরিমাণ যৌন সম্পর্ক করে থাকে। একটি ভ্রমণ কোম্পানি প্রাইস ট্রাভেল একটি সমীক্ষায় একথা বলেছেন। শুধু তাই নয়, ডেনিশ শিশুদের 10% ক্ষেত্রেই তাদের মায়েদের গর্ভসঞ্চার হয় তখনই যখন তারা বাড়ির বাইরে কোথাও যান। সবচেয়ে বেশি যৌন সক্রিয় হলেন গ্রিকরা। কন্ডম প্রস্তুতকারক ডুরেক্সের সমীক্ষায় বলা হয় গ্রিসের লোকেরা সবচেয়ে বেশি বার যৌন মিলন করে থাকে। পৃথিবীর 26টি দেশে 16 বছরের বেশি বয়স্ক 30,000 লোকের ওপর এই সমীক্ষা চালানো হয়েছে। তাতে দেখা গেছে গ্রিসের লোকেরা গড়ে প্রতি বছর 146 বার যৌন মিলন করেন। এর কারণ কি, দেশের আবহাওয়া নাকি জলের গুণ, তা জানা যায়নি। তবে সবচেয়ে বেশি যৌন সক্রিয় হওয়ার জন্য কেউ তাদের দোষারোপ করতে পারবে না। যদি আমার এই চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে যারা ফেসবুকে দেখছেন তারা আমার এই পেজটিকে লাইক এবং ফলো করুন এবং শেয়ার করুন। কেমন লাগছে আমাদের এই পেজটা সেটা কমেন্ট বক্সে জানান, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ আপনাদের।